আহা মা, তুমি এটা নিয়ে টেনশন করো না, আমাদের যেভাবেই হোক নারী অধিকার বাস্তবায়ন করতে হবে। স্টপ! তুমি আমার অনুমতি ছাড়া আমার ঘুমটা কেন তুলতেছো? শোনো, তুমি আজকে আমাদের বাসর রাতে তুমি আমার অধিকার হরণ করলা, আমি নারী আদালতে তোমার নামে মামলা করব। আব্বা,
কি হয়েছে মা?
মা কি আছে?
আব্বা,
আচ্ছা, মেয়েরা, এখনকার মেয়েরা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, তাহলে পরে আমরা কেন থ্রি পিস পরতে পারবো না?
এরা আবার কারা, কোথা থেকে এলো?
মা, ও মা, মা
কি রে মা,
আসো, কথা আছে তোমার সাথে।
কি কথা?
আজকে ভার্সিটিতে আন্দোলন শুরু হয়ে গেছে।
কিসের আন্দোলন?
মা, আন্দোলনটা হচ্ছে কি নারী পুরুষের সমান অধিকার। ওই যে শাহবাগ নাই, শাহবাগের নেত্রীরা আইছিলে, ওরা এসে আজকে আমার মাথায় বোঝা দিয়ে গেছে। ওই যে নারী সংস্কার কমিশন আছে না, ওই জায়গা কি লেখা আছে জানো? ওই জায়গা লেখা আছে যে নারী পুরুষের সমান অধিকার, নারীর একটা স্বাধীনতা আছে। নারী ঘরের মধ্যে সারাদিন থাল বাসন মাজায় পাটা ডললি তো হবি না, নারীরও একটা অধিকার আছে। নারী একটা ব্যক্তি, নারী একটা ব্যক্তির ডিসিশন নেওয়ার দায়িত্ব আমার, আর কারো পোদ্দারিও সহ্য করার টাইম নাই। তুমি যেমন আব্বার পোদ্দারি সহ্য করো, এতদিন সহ্য করে আসতে চাও, আব্বা যা করছে তাই তুমি শুনতে চাও, এখন আর ওইসব শোনার সময় নাই।
আচ্ছা, আমি তোকে দিলাম পড়বে তাই না? তুই পড়া বাদ দিয়ে এই আন্দোলনের মধ্যে যাচ্ছিস কিসের জন্য?
শোনো মা, তুমি একটা নারী, মানে তুমি একটা ব্যক্তি, তোমার ডিসিশন তোমার নেওয়ার অধিকার আছে, এখানে আব্বার কোনো পোদ্দারি চলবে না। আর শোনো মা, আমার এই যে পোশাক আশাক দেখতে চাও না, এই পোশাকটা কিন্তু পরাধীন পোশাক। আমাদের কিন্তু পোশাকেরও স্বাধীনতা আছে, আমরা যা ইচ্ছা পারি তাই পরতে পারি, আমরা প্যান্ট পরতে পারি, আমরা জিন্স পরতে পারি, আমরা টি শার্ট পরতে পারি। এই পোশাকেরও কিন্তু একটা সম্পূর্ণ স্বাধীনতা আছে।
আচ্ছা, তোরা কি দি কি করছিস? আয় তো, আমার মাথায় তো কিছু ঢুকতেছে না, ক্ষুধা লাগেছে ভাত খায়।
বাপ রে বাপ, আজকে উফ, এ কি গরম পড়তেছে নাকি? জীবনটা একবারে শেষ হয়ে গেল। এত গরমে কি কাম করা যায়?
আহ, যাক, আতাল তো দেওয়া হয়ে গেছে, এইটুক কাল করবো না। এই গরমে আর ভাল লাগতেছে না বাচ্চাই। উফ, হে তানার মা, উফ তানার মা, হে তানার মা, উফ একটু পা ডালিয়ে আসো, ওরে গরম, একটু বাতাস দাও।
হ্যাঁ কি হয়েছে? আজকে এত তাড়াতাড়ি চলে আসলে?
কি করব, মাঠের সেই গরম, সেই রোদ। উফ,
আব্বা, তুমি মা হুকুম করতে যাও কে পাখা দিয়ে বাতাস করার জন্য? তুমি নিজের বাতাস নিজে করি পারো না?
কি রে, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? এই তুই জ্ঞান দিচ্ছিস কে?
আজকে আমারে ভার্সিটির শাহবাগ থেকে নেত্রীরা আইছিলে, নারী পুরুষের সমান অধিকার সে সব আমারে বোঝা দিয়ে গেছে। কেউ কাউ হুকুম করি পারবি না, যার যার সমান অধিকার। মা একটা নারী, মার নিজের সিদ্ধান্ত নেওয়ার নিজের অধিকার আছে। তুমি মার উপরে এরকম অত্যাচার করতে চাও কে?
ও বাড়ির মেয়েরে এইটা শিখাচ্ছিস, এইটা শিখাচ্ছিস? ওই ছোটকালের তেন মাঠে খাটিয়ে মানুষ করলে ও অধিকার শিখাচ্ছে, তোর অধিকারের।
এই যে আব্বা, তুমি কিন্তু আমার কথা বলার অধিকার হরণ করতে চাও।
সরে যা, সরে যা, দাঁড়া।
তাসির,
হ্যাঁ আব্বা।
তুই বসে রয়েছিস?
হ আব্বা, ওই যে নিচু গাছে যেভাবে মানে পাখি লাগতেছে তো নিচু কোনে খায়া শেষ করে দিচ্ছে, এই জন্য মাঝে মাঝে তাড়ানোর জন্য রয়েছে এখানে।
তোর কাছে আসলাম কি জানি বাবা, ও তো উত্তরপাড়া আজাদ ভাইয়ের মেয়ে দেখে আসছিলাম না, তোকে বললাম যে মেয়েটা দেখে আয়, তুই তো গেল না।
হ্যাঁ
তো মেয়েটা একসময় দেখে আয়, আমি দেখছি মেয়েটা বেশ ভালো।
আচ্ছা আব্বা, সমস্যা নাই, তুমি যখন বলতেছো আমি যাবো নি। আচ্ছা তুমি বাসায় যাও।
ঠিক আছে, তো তো যাও না বাসাতে,
হ্যাঁ আচ্ছা যাও।
আমি তাহলে গেলাম।
বন্ধু Salman, হ্যাঁ Salman একলি যাব।
আচ্ছা তুই আমাকে কি শিক্ষা দিচ্ছিস? তোর জন্য তো তোর বাবার সাথে আমার অশান্তি লেগে যাচ্ছে।
শোনো মা, জীবনে কিছু পাতে গেলে ফাইট করি পাওয়া লাগে, ফাইট ছাড়া তুমি তো পাবে না। আর এরই তো আমার নারীর অধিকার, এই তো আমরা ফাইট করবো, আরো বেশি করে ফাইট করব। ফাইট ছাড়া তো আমারে অধিকার আদায় করতে পারবো না। আমরা ফাইট করতে করতে আব্বা দেখো একদিন হাইরে যাবি, আমরা জিতে যাব, তখন তোমার কথা মতোই আব্বা চলবি, উঠবি আর বসবি। আর মা শোনো, আমি কিন্তু বক্তব্য শিখে গেছি।
আবার তুই কিসের বক্তব্য শিখে গেছিস? আমি তোকে দিলাম লেখাপড়া করবে, আর কি সব বক্তব্য টক্তব্য করছিস বুঝতেছি নি তো।
মা, যা করতেছি তোমারে ভালোর জন্যই করতেছি। শোনো আগে আমার বক্তব্য।
শোনো শোনো নারী সমাজ, আজকের থেকে তোমাদের নারী অধিকারের চর্চা করতে হবে। নারীদের অধিকারের প্রয়োজনে রাজপথে নামতে হবে। শুধু ঘরে রান্না বাড়া থালা বাসন মেজে আমাদের সীমাবদ্ধ থাকা যাবে না। আমাদের নারী সংস্কার কমিশন হয়েছে, সেখানে বলা হয়েছে একজন নারীর সিদ্ধান্ত সেই নারীর নিজস্ব ব্যাপার, সেখানে কারো পোদ্দারি চলবে না। একজন নারী একজন পুরুষের সমান অধিকার। আজকে থেকে এই অধিকার নিয়ে আমরা বাঁচতে চাই। আমরা প্রয়োজনে রাজপথে লড়াই করবো এর জন্য।
মারে কথাগুলো তো ভালোই লাগলে, কিন্তু তোর বাপের তো মানাবের পারিনি।
আহা মা, তুমি এটা নিয়ে টেনশন করো না। আমাদের যেভাবেই হোক নারী অধিকার বাস্তবায়ন করতে হবে। চলো এখন খাবার দাও, ভার্সিটিতে যাব।
আচ্ছা চল।
দোস্ত, এরকম টাইনি টুনি আমাকে কোনে নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আর তোকে নিয়ে যাচ্ছি একটা জায়গায়। শোন তাহলে আমি তোকে আগে বলে নিই,
কি ঘটনা, কত কি হয়েছে?
আমার আব্বা আমার জন্য একটা মেয়ে দেখেছে, মেয়েটা নাকি ভার্সিটির পড়ে, আর মেয়েটা দেখতেও নাকি অনেক সুন্দর।
আচ্ছা তাই নাকি? করছিস কি?
তো আমি তো আসলে দেখি নাই, এই জন্য যাচ্ছি দেখতে।
ছোট বোনটুন আছে।
তুই আর ভালো হলি না, তুই আগের মতো রয়ে গেলি। চল তো।
চল চল চল,
এই যে যে এই যে দেখতেছি, হ্যাঁ হ্যাঁ এটাই।
ওই বাড়ি, বাড়ি ঘর তো ভালোই দেখা যাচ্ছে।
স্টপ! তুমি আমার অনুমতি ছাড়া আমার ঘুমটা কেন তুলতেছো? তোমাকে সাহস দিল কে? আমি নারী, আমার পূর্ণ স্বাধীনতা আছে। আমার স্বাধীনতা একান্তই আমার ব্যক্তিগত। আমাকে টাচ করার আগে তোমার অনুমতি নেওয়া দরকার ছিল।
কেন তুমি আমার স্ত্রী, তোমাকে টাচ করতে আমার পারমিশন লাগবে কেন?
পাঁচ লক্ষ টাকা কাবিলনামা তুমি চার লক্ষ টাকা পে করেছো, আর এক লক্ষ টাকা পে না করে তুমি আমাকে টাচ করতেছো কোন সাহসে? আমি একজন ব্যক্তি, আমি একজন নারী, আমার ব্যক্তিগত স্বাধীনতা একান্তই আমার ব্যক্তিগত। এখানে তোমার কোনো অধিকার নেই আমাকে বিনা পারমিশনে টাচ করার।
ঠিক আছে, এ নাও, এখানে দশ হাজার টাকা আছে, এটা তুমি রাখো, আর নব্বই হাজার টাকার চেক আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
দাও, এখনই দাও।
এ নাও, এখানে নব্বই হাজার টাকার চেক দেওয়া আছে। টাকাটা ওঠানোর পরে বইটা আমাকে ফেরত দিও।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই তোমার
দাঁড়াও, খবরদার আমাকে টাচ করবে না তুমি।
কেন? তুমি আমার হাজবেন্ড, তোমাকে টাচ করার আমার সম্পূর্ণ অধিকার আছে।
না, কোনো অধিকার নেই। শোনো, তোমাকে টাচ করতে গেলে যদি আমার পাঁচ লক্ষ টাকা কাবিন দিতে হয়, তাহলে আমি পুরুষ, আমাকে টাচ করতে গেলেও তোমার পাঁচ লক্ষ টাকা কাবিন দিতে হবে। কারণ তুমি আমাকে বলেছো স্বামী স্ত্রীর সমান অধিকার। স্ত্রীর জন্য পাঁচ লক্ষ টাকা নেওয়া যদি অধিকার হয়, তাহলে আমি পুরুষ, আমার কেন হবে না? তোমাকে টাচ করতে গেলে যদি কাবিন দিতে হয়, তাহলে আমাকেও টাচ করতে গেলে তোমার কাবিন দিতে হবে।
আচ্ছা তুমি এসব কি বলতেছো?
তুমি কি আমার রূপ দেখে পাগল হয়ে গেছো নাকি?
না, আমি আমার অধিকার নিয়ে কথা বলছি। যাও, তুমি আমার পাঁচ লক্ষ টাকা এনে দাও। আর এই খাট আমার, সিদ্ধান্ত আমার। এই খাটে আমি কাকে থাকতে দেব না দেব সেটা আমার ব্যাপার। আমাকে পাঁচ লক্ষ টাকা পে না করা পর্যন্ত তুমি এই খাটে থাকতে পারবে না। যাও
এই শোনো, তুমি কিন্তু আমার অধিকার হরণের চেষ্টা করতেছো।
যাও, নিচে নামো বলছি। আগে পাঁচ লক্ষ টাকা দিবে, তারপরে এই খাটে আসবে। যাও। তুমি সমান অধিকারের ওয়াজ শোনাবে আর তুমি তোমার অধিকার আদায় করবে আর আমারটা তুমি দিবে না, এটা তো হতে পারে না।
শোনো, তুমি আজকে আমাদের বাসর রাতে তুমি আমার অধিকার হরণ করলা। আমি নারী আদালতে তোমার নামে মামলা করব, তোমার চোদ্দ শিখের ভাত খাইয়ে ছাড়বো আমি।
আরে যা যা, আমিও তোর নামে পুরুষ আদালতে মামলা করব। কারণ তুই যদি পাঁচ লক্ষ টাকা মহারণা পায় থাকিস তাহলে আমি পুরুষ, আমারও অবশ্য অধিকার আছে। প্রয়োজনে আমি শাহবাগে যা আন্দোলন করব।
হুম, দেখবো না কে কত আন্দোলন করে, আদালতে এসো টাকা নিতে।
আর জামাই আসবি সেই জন্যই কত সাত সুত করে রাঁধতে যাও, কত সুন্দর বাসনা বাড়াইছে, আর আমার সাথে খালি cat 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 করো।
এসব করো, অমনি করলে কিন্তু তোমার গরম তরকারি মুখের পর মারবো না।
ও শোনা, ও ময়না, আচ্ছা তুমি আজ কিছুদিন এম্বা করো কি জন্য? আমার পর খালি চেতে চেতে ওঠো। ওই মেয়ে কি শিখা দিয়ে গেছে তোমাক জানো ময়না? আমার ওই মাঠে যায় না, কেমবা দিন কাজ কাম করতে ভালো লাগে না, গা মাও টাঁকিয়ে ধরে আসে, মনে হয় আমি পুড়ে যাবো না মাথা টাথা ঘুরে, জানো।
শোনো, আজ আমার মেয়েটা আমাকে মুক্তি দেছে। আমার মেয়েটা যদি শাহবাগের তো নেত্রীর কথাগুলি না শুনে আসতি, না হলে আজকে আমার যে কত কাজ করা লাগতি। শোনো, স্বামী স্ত্রীর সমান অধিকার। আমার মেয়েরা যদি এই কথাটা আমাকে না শিখাইতি, না হলে তোমার সারা জীবন পায়ের নিচে থাকা লাগতি। তুমি যদি আমার পর লাঠি তোলো, আর আজকে না আমি তোমার পর খুন্তি তুলবো, কথাটা মনে রেখে।
আব্বা,
কি হয়েছে মা?
মা কি আছে?
আব্বা, আব্বা, মোহরানা কাবিন নামা
কাবিল নামার টাকা তো পাঁচ লাখ দিয়েই দিয়েছে।
দিয়ে দিয়েছে আব্বা, উল্টে সে আবার চাইছে।
কি? ও আল্লাহ, ও আল্লাহ, ছেলে মানুষের কাবিল নামা দেওয়া লাগে, এটা তো কোনোদিন শুনি নাই।
ও মা, সে কাবিল নামার জন্য সে আমাকে সারা রাত নিচে ঘুমাই বিদ্যেছে, আমি নিচে ঘুমাইছিলাম সারা রাত।
হ্যাঁ ঠিকই করেছে তো জামাই, ঠিকই করেছে। মানে আমরা দিছি পাঁচ লাখ উইর কাবিল নামা, জামাইয়ের কাবিল নামা পাঁচ লাখ লিবিলায়। আচ্ছা এই পাঁচ লাখ টাকা কোন দিব? কি কথা কইস নি কে? পুরুষ যদি মহিলাকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর দিতে পারে, তাহলে পুরুষ তো মহিলার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর নিতেই পারে। তো এই পাঁচ লাখ টাকা কোন দিব? শোন, তোকে আজ তিরিশ বছর আগে বিয়ে করেছি, দেনমোহরা কত দিছিলাম ক, নিজের মুখ দিয়ে ক কত?
এক লাখ টাকা।
হ্যাঁ এক লাখ টাকা। তাহলে সেউন কর এক লাখ টাকা, এমন তন কর এক লাখ টাকা দিয়ে এক বিঘে জমি কিনা যাইতে, কিনা যাইতে না? এখন ওই এক লাখ টাকা হয়েছে পঞ্চাশ লাখ টাকা। তোর বাপেক যায় ক ওই পঞ্চাশ লাখ টাকা আমাকে দি, আমি পাঁচ লাখ টাকা মেয়ে ডাক দিয়ে দেই, ওই পঁয়তাল্লিশ লাখ টাকা আমি এখন বসে বসে খাবো। তোরে আন্দোলনে আমার কপাল তো খুলিয়ে দিলে মারে, তুই তো আমার কপাল খুলিয়ে দিছিস, চোখও খুলিয়ে দিছিস। কিরে তারা রয়েছিস কে? তাড়াতাড়ি যাইয়ে
আব্বা, তুমি মাক বাইর করে দিলা কে?
না না বাই করে দেওয়া লয়, তুই অধিকার আদায় করা শিখাসনি। তোর মা যেমবা আমার কাছ থেকে অধিকার আদায় করতেছে, সেমবা তোর মার কাছ থেকে আমি অধিকার আদায় করবো না, চিন্তা করিস নি। তোর মা পঞ্চাশ লাখ লিয়ে আসলি দিয়ে দেবো না, চল ঘরের মধ্যে চল।
তাসির, তাসির,
হ্যাঁ আব্বা,
বৌমা কই রে?
তোমার বৌমাক তো ওর বাপের বাড়ি পাঠাইয়া দিছি।
কি এই নতুন কালে তুই বৌমাক বাড়ি পাঠা দিলু?
হ্যাঁ, তোমার বৌমা কালকে রাত্রে আমার সাথে কি ব্যবহার করছে জানো? আমাকে বলে কি যে চার লক্ষ টাকা নগদ দিছেন, আরো এক লক্ষ টাকা না দেওয়া পর্যন্ত আপনি আমার পাশে বসতে পারবেন না। তো হ্যাঁ, আমাকে বলে যে নারী পুরুষ সমান অধিকার।
তাই পাঠা দিছিস?
তখন আমিও বলে দিছি যে নারী পুরুষ যদি সমান অধিকার হয়ে থাকে তাহলে আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিলাম, আমারও পাঁচ লক্ষ টাকা চাই। তাই আমার টাকা আনতে ওর বাপের বাড়িতে গেছে।
হ্যাঁ ঠিকই করেছিস, ভালো করেছিস। এই নারী অধিকার নারী অধিকার এই কথাগুলো আসে এই মেয়েদের মা ব্রেনের মধ্যে কি যে ঢুকাইছে, এখন এইটা নিয়ে একটা বিশাল সমস্যা হয়ে গেছে। বাসর রাতেই তারা এই ধরনের কথা বলা শুরু করে দিয়েছে। আচ্ছা তুই পাঠাইছিস, ঠিকই আছে, দেখা যাক কি হয়।
আব্বা, কাজটা আমি ঠিক করছি না?
বন্ধু,
হ্যাঁ,
বিয়ে তো করলে দোস্ত ধুমধাম করে, তে তোমার দাম্পত্য জীবন কিরম চলতেছে?
আর দাম্পত্য জীবন রে দোস্ত, একবারে তো বিয়ে করে আমি ফাঁসিয়ে গেছি।
কে কি হয়েছে?
কি আর হবি তাহলে শোন, আমার বউ কয় কি নারী পুরুষের সমান অধিকার। বাসর রাত্রে আমাকে এসব কথা বলতেছে যে আমি যা বলবো আমার জীবন আমার অধিকার। বাসর রাত্রেই চার লাখ টাকা আমি দিয়েছিলাম, এক লাখ টাকা বাকি ছিল জন্য ওই দেলমোহরের টাকা জন্য আমাকে টাচ করতে দেয়নি।
বলিস কি, সাংঘাতিক কথা। এভাবে তো ঘর সংসার করতে পারবি না।
তাহলে বোঝ, সেজন্য বলি কি দোস্ত, বিয়ে শাদী আর তুই করিসনি, আমি যে ভুল করেছি করেছি। চল যাই বাজার পথ যাই।
আচ্ছা চল বাজারে যাই।
কি ব্যাপার আব্বু, সেদিন তুমি আম্মুকে মেরে বকে নানুর বাসাতে পাঠিয়ে দিলে,
হুম, তো পাঠাতে বলা, পাঠাতে বলা কি করবো? হ্যাঁ, অধিকার চায়, খালি অধিকার চায়। কে অত অধিকার করা লাগবে কি কামে? তোর বোনটাক বিয়ে দিছি, তার কাবিল নামা দেওয়া হয়েছে পাঁচ লাখ, এই তালে লাগাইছে ওই সওয়ালের সাথে কেঁচাল, কে তা করা লাগবে কি কামে? ওই সওয়াল এক লাখ টাকা পরে দিবে চাইছে, দিবিনি না, এমনই দেওয়া লাগবে। তো কয়েছে তো তোর মারতেন টাকা পাবো, ওই জন্যই তো তোর মাক দিয়ে বেটাইছি, টেয়া লিয়ে আসুক তারপরে এই বাড়ির ঢুকুক।
কি যে করো আব্বু, তখন কি আর সমান অধিকার ছিল, এখন সমান অধিকার হয়েছে।
আগে এই অধিকার ছিল না, নতুন অধিকার হয়েছে তাই না? মানে বড় ডাক বিয়ে দিছি আইসে বাড়ি, তোর বেলাও তো এইটাই হবিনি। এই তোর এই সব বুদ্ধি কিটা শিখাছে? হ্যাঁ, এইসব বুদ্ধি কিটা শিখাছে? দেন যা। সমান অধিকার হারাম দাদা রাখুন কর, জীবনটা একেবারে তেজপাতার মতন মনে করবে, একবারে তেলা তেলা করে ফেলা দিলে। মাঝে সাথে মনে হয় কি সবটি গলা টিপি মেরে মেরে ফেলা দে।
কি হয়েছে, তুই এইরকম করতেছিস কে?
আপু, আমাদের মনে হয় এটা করা ঠিক হয় নাই।
কে ঠিক হয় না কে?
এই সমান অধিকারের জন্য তুমি এই বাড়িতে চলে আসলা, আবার মাকে বাবা দেখো মেরে বাড়ি থেকে বের করে দিল।
দেখ, ভালো কাজে বাধা আসবেই, আমাদের ফাইট করি হলেও এই বাধা আমাদের পেরিয়ে যেতে হবে। আর নারী আন্দোলনে আমরা যখন নামছি, এটা বাস্তবায়ন করে ছাড়বো। তুই ছোট মানুষ, তুই এসব নিয়ে আর ভাবিস না, চল আয়।
ভাই তো ডাকিছেন কে?
ভাই বলেন। ডাকলাম যে আপনি মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন কোন? আচ্ছা কি একটা ঘটনা ঘটে গেল, এটা তো আপনি জানেনই।
হ্যাঁ রে ভাই, আমি তো সব জানি, কিন্তু মেয়েটা বোঝাবোটা কেমবা করে? এই যে এমন কর কি যেন ওই যে ঢাকার তেন কোন নেত্রী আছে, আসে মনে করো ওই কলেজে কি কয়েছে না কয়েছে, এইটালে আমার বাড়িতে অশান্তি। বিশ্বাস করেন ভাই, আপনার সওয়াল আমার মেয়ে বাড়িতে পাঠাতেছে না, এই জন্যই রাগ করে মনে করেন যে আমার বাড়ি আলিকেও আমি বাড়িতে পাঠাতেছি।
হ্যাঁ দিচ্ছে। কোন কি আপনার বউকে পাঠা দিচ্ছেন?
উপায় নেই তো, কারণ নিজের শিক্ষা হওয়ার দরকার তো, না হলে তো এরা জাতো বিলায়
তাহলে এই যে তিরিশ বছর ধরে সংসার করলেন, কোনো কি ঝামেলা ছিল কোন তো ভাই?
না।
তাহলে এই ঝামেলাটা বাদ দিচ্ছে যে এই সময় আসে, এই এই ইয়াং বয়সে এই ঈদের এই ভেজালটা বাধা আছে।
আচ্ছা আপনিই কন, কোনো কালে কি আপনি শুনেছেন? আপনার বয়স তো আর কম হলে না, কোনো কালে শুনেছেন যে নারীর আর পুরুষের এই সমান অধিকার, এটা কোনোদিন শুনেছেন?
না কম হয় নাই না, ওরা জন্মগত ভাবেই তো লেগা এই দুর্বল, ওরা সমান অধিকার কিভাবে পায়?
আমার আমার এসব ভালো লাগে না ভাই, এখন যে কি করব কিছু বুঝতেছি না।
তাহলে ভাই একটা কাজ করেন, ওই সব ভুলে টুলে যান, আপনার মেয়েকে একটু বুঝায়া আমার বাড়িতে পাঠান, আর আপনার বউকে আবার নিয়ে আসেন, নিয়ে এসে বোঝা টোজা সংসার করেন।
কি
এইভাবে কি সংসারে দুটি সংসারে একটা ঝামেলা বাঁধিয়ে ই করে রাখা কেমন যেন হয় না?
সেটাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি করলেন দেই ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে দেই, বুঝাই ও কি কয় দেই। বোঝে না তো, বোঝেন নাই, বোঝে না, বুঝবে চায়।
বুঝবে কিভাবে? ওই যে নেত্রী আছে না, মাথার মধ্যে ঢুকাচ্ছে।
যাই তাহলে ভাই, আমি যাই গিয়ে, আমার গা দিয়ে কাম ফেলা আছে।
হ্যাঁ আমারও কাজ আছে, চলেন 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 চলেন, হ্যাঁ চাটা খা, হ্যাঁ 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 চলেন।
ঠিক আছে চলেন দোকানের পর যাই, দুই ভাই দূরে চা খায়। তানবিন,
জি আব্বু।
তোর আম্মু কই?
আম্মু আসবে না আর, আম্মু নানির বাসাতেই থাকবে।
কি তোকে কইলাম যে তোর মা সাথে করে একবারে লিয়ে আয়, আর তোকে একা একা দিয়ে বেটাইছে।
আমার আম্মু আসবে না, আমি একা একাই আইছি।
আচ্ছা ঠিক আছে, ক্যাম্বা করে আসবিলায়, ওই তোর নানির বাড়িই থাক, তোর আম্মুক দরকার নেই, যা তুই যা, ভিতরে যা। এ আল্লাহ দে বাঁচে না, একবার ভালোভাবে খবর দিচ্ছি আসবিলায়, থাও ওই বাড়ি, দেই কতদিন থাকতে পারো।
আরে তাসির, কি অবস্থা তোর?
হ্যাঁ
হ্যাঁ কি পরেছিস তুই?
কি ড্রেস পরেছি?
ড্রেস তো আমিও দেখতেছি, তে মেয়ে মানুষের ড্রেস পরে ঘুরতেছিস কে তুই? মাথাটা কি খারাপ হয়ে গেছে?
এ মাথা টাথা তোর খারাপ হয়েছে, আমার না। আচ্ছা মেয়েরা, এখনকার মেয়েরা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, তাহলে পরে আমরা কেন থ্রি পিস পরতে পারবো না? ওরা যদি আমাদের পোশাক পরতে পারে তাহলে আমরাও মেয়েদের পোশাক পরতে পারবো, এখানে তো কোনো সমস্যা নাই। আর যার যার তো স্বাধীনতার একটা ব্যাপার স্যাপার আছে।
বুঝছি, তুই নিশ্চয় শাহবাগে যেসব নারীরা আন্দোলন করতেছে, সমান অধিকার চাচ্ছে নারী পুরুষ, নিশ্চয়ই তুই উইরে চক্করে পড়েছিস, এবার বুঝেছি।
তুই যখন বুঝেছিস তাহলে আর কোনো সমস্যা নাই। তোর সাথে কথা বলে আমার টাইম নষ্ট করার সময় নাই। আমি আমার কাজে যাই, তুই তোর কাজে যা।
আরে যা যা, তোর মতো বন্ধু বন্ধু পরিচয় দিতেও লজ্জা করে, যা।
তানহা, তানহা, তানহা,
তাসির, তোমার এ কি অবস্থা?
কি অবস্থা?
তুমি এইসব মেয়ের পোশাক পরিছাও কেন?
সমস্যা কোথায় তাতে? আ তোমরা যদি আমাদের পোশাক পরতে পারো তাহলে পরে আমরা পরলে সমস্যা কোথায়?
আহা, তাই বলে তুমি এইসব পোশাক পরে আসছো, রাস্তার মানুষ দেখলে কি বলবে বলো? অনেকে তো দেখছেই।
হ্যাঁ, আমি তো তোমার কথার সূত্র ধরে এগোচ্ছি নাকি? তুমি বলেছো নারী পুরুষের সমান অধিকার, তাহলে পরে নারী পুরুষ কোনো তো ভেদাভেদ নাই, যার যে পোশাক খুশি সে সেই পোশাক পরতে পারে, তাহলে তো এখানে সমস্যা নাই। আর দেখো আমাকে সুন্দরও দেখাচ্ছে।
ইস রে, আমারই ভুল, আমি যে কিসের জন্য নারী পুরুষের অধিকার নিয়ে এই সেটা বাস্তবায়ন করতে যাচ্ছি।
আচ্ছা শোনো, এসব কথা বাদ দাও। তোমাকে যে আমি পাঠাইছিলাম তোমার বাড়িতে যে পাঁচ লক্ষ টাকা নিয়ে আসবে আমার কাবিনের টাকা, তোমার সে টাকাও নিলে না, আমাদের বাসাতেও গেলে না, তাহলে এখন কি করবে বলো?
তোমার ওই টাকা নিয়েই তো আরো বাদ হয়েছে বিপদ আমার বাড়িতে। আমার মা তো আমার বাপ খেদা দিছে, আমার মা চলে গেছে।
ও, তার মানে তুমি টাকা দিতে পারবে না। তুমি যদি টাকা না দিতে পারো তাহলে হয় তোমার তোমার সাথে সম্পর্ক আমার ছাড়াছাড়ি হয়ে যেতে পারে।
দেখো তাসির, আমি বুঝতে পারিছি আমারই দোষ, আমার এইসব করা উচিত হয়নি। তোমার সঙ্গে বাসর রাতেও আমার এইরকম খারাপ ব্যবহার করা উচিত হয়নি। তুমি আমাকে মাফ করে দাও। আর আমি আর এইসব নারী অধিকার নিয়ে আর আমি বাড়াবাড়ি আর করতে চাই না।
ও, তার মানে এতদিন পরে তুমি এখন বুঝতে পারছো না?
হ্যাঁ
এখন বুঝতে পারছো? শোনো, নারীরা কখনো পুরুষ হতে পারে না, আর পুরুষরা কখনো নারী হতে পারে না। এই জিনিসটা সর্বদাই মাথায় রাখবে। পুরুষরা বাহিরে কাজকর্ম করে টাকা পয়সা উপার্জন করে আনি বউর হাতে তুলে দেয় যে সংসারটা তুমি সামলাও। কারণ বউরা যারা মেয়ে মানুষ, এরা হচ্ছে সংসার সামলানো এর দায়িত্ব, আর পুরুষের দায়িত্ব হচ্ছে টাকা পয়সা উপার্জন করা, ঠিক আছে? আর তোমরা কি করতেছো? তোমরা সব কিছু করতে চাচ্ছ, এটা ঠিক না।
তাসির, তোমার কথাগুলো একশো পার্সেন্ট যুক্তি আছে, কিন্তু একটা মেয়ে দেখো ওয়েস্টার্ন ড্রেস পরে বাইরের কান্ট্রিতে ঘুরে বেড়াতে পারে, দেশেও পড়তে পারে, কিন্তু একটা ছেলে তো একটা মেয়ের পোশাক পরে এইভাবে ঘুরে চলাফেরা করতে পারে না।
তাসির, তোমার এই ড্রেসে তুমি এই দাঁড়াছো,
কে আব্বা, সমস্যা কি? তোমার বৌমা হয়তো কইলে যে নারী পুরুষের সমান অধিকার, তা আমি সেই সমান অধিকার আদায়ের জন্য আমি এখানে এই এই ড্রেস পরেছি। জীবন আমার, ডিসিশন আমার, তাই আমার যা ইচ্ছা আমি তাই পড়তে পারি। তোমার বৌমা তো এই একই কথাই বলে যে জীবন আমার, আমার লাইফ আমার, আমি কোন স্টাইলে চলবো সেটা আমার ব্যাপার।
এরা আবার কারা, কোথা থেকে এলো? কে তুমি জামাই না? C C C C C,
CC coin না আব্বা, ঠিকই তো আছে। আপনার মেয়ে বলে যে জীবন আমার, লাইফ স্টাইল আমার। আপনার মেয়ে বলে কি জানেন, যে স্বামী শ্বশুরের কোনো সিদ্ধান্ত এখানে নাই, আমি যা বলবো তাই।
কথা হলো আল্লাহ তাআলা পুরুষ এবং মেয়েকে তার স্বাধীনতা দিয়েই পাঠাচ্ছে। এই যে মেয়েরা, তোমরা মেয়েদের স্বাধীনতার কথা বলতেছ, অধিকারের কথা বলতেছ, আল্লাহ তাআলা যে তোমাদের অধিকার দিয়েছে। দেখো একটা মেয়ের জীবন, এটা মেয়ের জীবন এবং তার অধিকার কথা বলি। জন্মের পরে তার ভরণ পোষণের দায়িত্ব তার বাবা নেয়, আবার কবুল পড়ার আগেই তার মোহরানার টাকা দিতে হয়, আবার বিয়ের পরে ভরণ পোষণের দায়িত্ব নেয় তার স্বামী, বাচ্চা কাচ্চা যা হয় তার ভরণ পোষণের দায়িত্ব নেয় বাবা। একটা মেয়ের কিন্তু অত দায়িত্ব কি আছে? অত দায়িত্ব নাই। আবার একটা ছেলে বিয়ে করার আগে তার অনেক কাজ থাকে, বিয়ের আগে তাকে এস্টাবলিশড হতে হয়, তা না হলে বিয়ে করা যায় না। বিয়ের পর সংসার চালাতে হয়, ছেলে মেয়েদের ভরণ পোষণ দিতে হয়, কিন্তু একটা মেয়ের এত কিছু করতে হয় না। আর তাছাড়া আল্লাহ তাআলা দৈহিকভাবেই দুজনকে দুরকমভাবে সৃষ্টি করেছে। হ্যাঁ, এখন একটা ছেলে দিন রাত যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারে, একটা মেয়ে রাত দুটার সময় একাকী কোথায় যেতে পারে? যেতে পারে না। তাই বলি কি, ওসব বাদ দাও, তুমি তোমার পুরুষের যে ড্রেস, পুরুষের ড্রেস পরো, আর তানহা তুমি আজকে থেকে সবকিছু ভুলে গিয়ে সংসার শুরু করো, ভালো একটা লক্ষ্মী মেয়ে হও, সংসারী হও।
একেবারে একেবারে সত্যি কথা কইছেন বি। শুনলু তো কি করলে? আর বি সাহেব শুনেন না, আমার মেয়েটা আপনার বাড়ির যাওয়ার আগে আমার বাড়িতে তো আগুন জ্বালা দিয়ে গেছে, মানে আপনার বাড়ির যাইও আগুন লাগাতেছে। শুনলো তো কি করলে?
আব্বা আমি শুনছি, আমার ভুল হয়ে গেছে। আসলে আমার ভার্সিটি তো যে শাহবাগ থেকে নেতৃত্ব দিবিরাইছিল কয়েকটা বড় বড় মেয়ে, ওরে কথা শুনে মানে ওই সব আমার মাথার মধ্যে ক্যাচ করে গেছিলে।
হুম
আমি বুঝতে পারিনি যে এর ফল এত দূর আসবে।
হুম তাহলে বোঝ আজ মাটা বাড়ির ছাড়া। বিশ্বাস করেন আজ তিরিশ বছরের সংসার, ও ওই মার মাথার মধ্যে কি ঢুকাইছে, তিরিশ বছরের সংসার আজ ভাঙার পথে। কোনোদিন যে মহিলা আমার সইয়ের দিক তা কথা কয়নি, সেও আমার সইয়ের দিক তা তা তর্ক করে।
আব্বা আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা সবাই মাফ করে দাও।
আচ্ছা যাকে যাওয়ার হয়েছে বি সাহেব, এই যে দাঁড়া দাঁড়া এনে কথা করছি, যা বি সাহেব লিয়ে যা ঘরে খাবে দে, আর বি সাহেব, আপনার বিয়েন তো বাড়িতে নেই, আমি ফোন দিয়ে দিচ্ছি, এই কথা যদি শোনে আমার দৃঢ় বিশ্বাস দৌড় পাততে পারতে আসবেনি।
হ্যাঁ
আসেন।
চলো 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 চলো, আসো আসো।